দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজ চলছে। প্রথম ম্যাচে ইতিমধ্যেই বাংলাদেশ 10 উইকেটের বিশাল ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে 1-0-তে এগিয়ে রয়েছে। দ্বিতীয় ম্যাচেরও প্রথম দিনটি বৃষ্টি বিঘ্নিত কারণে খেলা বন্ধ ছিল, কিন্তু পরবর্তীতে দারুণ খেলেছে বাংলাদেশ। পাকিস্তান প্রথম ইনিংসে ব্যাট করতে নামে এবং তারা 274 রানে গুটিয়ে যায়, যেখানে দারুণ বোলিং করেছিলেন মেহেদী হাসান মিরাজ এবং তাসকিন আহমেদ। মেহেদী হাসান মিরাজ তিনি 5টি উইকেট লাভ করেছিলেন, কিন্তু পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে যখন বাংলাদেশ ব্যাটিং করতে নামে শুরুতেই ধাক্কা খায়। তারা দ্রুত দুই ওপেনারকে হারায়, অর্থাৎ মাত্র 26 রান যখন দলীয় তখন তারা 6-6টি উইকেট হারিয়ে ফেলে। কিন্তু পরবর্তীতে দারুণ চমক দেখায় সপ্তম উইকেট জুটিতে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ। একসময় মনে হচ্ছিল হয়তো 40 রান বা 50 রানের মধ্যেই বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে গুটিয়ে যাবে, কিন্তু পরবর্তীতে সপ্তম উইকেট জুটিতে অনবদ্য লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ তারা 165 রানের অনবদ্য একটি পার্টনারশিপ করেন। What a partnership of 165 runs, it was unbelievable, it was magnificent. অসাধারণ একটি পার্টনারশিপ ছিল যা মূলত খেলার মোড়কে ঘুরিয়ে দেয়। পরবর্তীতে মেহেদী হাসান মিরাজ তিনি 78 রান করে ফিরে যান, 78 রান, যেটি ছিল তার টেস্ট ক্যারিয়ারের নবম হাফ সেঞ্চুরি। এবং পরবর্তীতে লিটন কুমার দাস তিনি নবম উইকেট জুটিতে হাসান মাহমুদকে সাথে নিয়েও 70 রানের কাছাকাছি একটি দারুণ পার্টনারশিপ করেন, যেখানে মাত্র হাসান মাহমুদের কন্ট্রিবিউশন ছিল 13। লিটন কুমার দাস তিনি কিন্তু সেঞ্চুরি হাঁকিয়ে নেন। টেস্ট ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরিটি তিনি পাকিস্তানের বিরুদ্ধে হাঁকান এবং পাকিস্তানের বিরুদ্ধে এটি ছিল তার দ্বিতীয় সেঞ্চুরি। তো লিটন কুমার দাস যেটি ছিল তার ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ টেস্ট সংগ্রহ, 141 ছিল তার বেস্ট এবং 138 রানে তিনি আউট হয়ে যান নবম ব্যাটসম্যান হিসেবে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশ ইভেনচুয়ালি স্কোরড 262, যারা মাত্র 12 রানে পিছিয়ে ছিল। এবং পাকিস্তান দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের দারুণ বোলিংয়ের কারণে তারাও 172 রানে গুটিয়ে যায়। মোহাম্মদ রেজওয়ান, সাইম আইয়ুব, সালমান আঘাত, এই তিনজন ব্যতীত অন্য কেউ তেমন সুবিধা করতে পারেননি। শেষের দিকে সালমানের 47 রানে অপরাজিত একটি ইনিংসের উপর ভর করে তারা 184 রানের টার্গেট দেয় বাংলাদেশকে। তো বাংলাদেশও হেসে খেলে চতুর্থ দিনটি পার করেছে। তো শেষ সেশনে বৃষ্টির বিঘ্নিত কারণে শেষ সেশনটির খেলা বেশিক্ষণ গড়ায়নি। বাংলাদেশ কোনো উইকেট না হারিয়ে 42 রান সংগ্রহ করেছিল। তো তাদের জয়ের জন্য বেশি রানেরও প্রয়োজন নেই। তো আগামীকাল অর্থাৎ শেষ দিন এই টেস্ট ম্যাচের। তো আশা করব আগামী দিন যদি কোনো বৃষ্টি না ঘটে, বাংলাদেশ যদি ভালো খেলে, তাহলে বাংলাদেশ 2-0 ব্যবধানে পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্ট সিরিজে তারা হারিয়ে দেবে। এর আগে তারা ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়েকে হারিয়েছে। তো এটি হবে প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্ট সিরিজ হারানো। তো যারা এতক্ষণ আলোচনাটি শুনলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।